আর কনফিডেন্স যদি না থাকে তুমি জীবনে সফল। মানে আমি যদি ঘুরে তাকাই একবার, তাহলে বেশিরভাগ কাওয়ার্ড কিন্তু পিছিয়ে পালিয়ে যায়, কিন্তু বেশিরভাগ সিনেমায় দেখবে ওই লায়নটা পালিয়ে যায়। আর এরা তো লায়ন নয়, এরা কাওয়ার্ড। সুতরাং এদেরকে প্রোটেক্ট করা কোনো ডিফিকাল্ট ব্যাপার না। তোমরা মেন্টাল তুমি নিজেকে ভালো করে তৈরি করতে পারো, একদিন তুমি রেজাল্ট সব থেকে ভালো করবে, তুমি ফার্স্ট হবে, and you have that capability in yourself.
Where position Jaipur, Pal Sundar Junction, Open Hospital. Whenever I get late, I'm sure.
তেজস্বিনীর যেটা উদ্দেশ্য আছে ওটা হচ্ছে আমাদের যারা মেয়েরা, স্পেশালি যারা গার্ল চাইল্ড আছেন, স্কুলে যাচ্ছেন, তাদেরকে সেলফ ডিফেন্সের একটা ট্রেনিং দেওয়া, যাতে তারা নিজে কোনো যদি এরকম সিচুয়েশন তৈরি হয় যেখানে কেউ তাদেরকে হ্যারাস করছে, কোনো মিসচিফ বদমাশি করছে, তারা নিজেকে ডিফেন্ড করতে পারেন, মোকাবিলা করতে পারেন আর তাকে ভালো প্রত্যুত্তর দিতে পারেন। তো আমাদের একটা যে ইনিশিয়েটিভ ছিল তেজস্বিনী, আজকে ওটা ফোর্থ চ্যাপ্টার। আগে তিনটা প্রোগ্রাম হয়েছে খুব সাকসেসফুলি। প্রত্যেক প্রোগ্রামেই আমরা চেষ্টা করি তিনশো থেকে চারশো মেয়েদেরকে ট্রেন করা। এটা একটা দশ দিনেরই ট্রেনিং প্রোগ্রাম, তার মধ্যে সব কিছু স্কিল শেখানো যায় না, বাট বেসিক আইডিয়া হচ্ছে তারা যাতে ফিজিক্যালি আর মেন্টালি স্ট্রং হন আর নিজে তারপরে এটাকে কন্টিনিউ করতে পারেন। ট্রেনিং একটা শুরুয়াত হলো, তারপরে অনেক আজকাল নানা রকম সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখবেন অনেকগুলো ভিডিওজ আছে, অনেকগুলো এরকম মোটিভেশনাল প্রোগ্রামস আছে যেখানে তারা তো তাদের মধ্যে একটা এমন মেন্টালিটিকে ইনকালকেট করা, যাতে তারা এরা বুঝে যায় কি আমি সক্ষম আছি, আমি মোকাবিলা করতে পারি, যদি আমাকে কেউ হ্যারাস করতে চায় আমি তার প্রপার রেসপন্স দিতে পারি। এই মেয়েরা যারা অগ্রসেন বালিকা শিক্ষা সদনের মেয়েরা, তারা খুবই সুন্দর পারফরমেন্স করেছে। আপনারা দেখেছেন তার মধ্যে কিছু মেয়েরা এত ফিট ছিল, তাদের যে যোগা অ্যাক্টিভিটিস ছিল, তারা যে রেগুলার ব্যায়াম করছেন, তারা যে ফিট আছেন, তো সেই জন্য আমাদের দিক থেকে একটা জাস্ট ওদেরকে প্রোৎসাহনা, এটা জাস্ট একটা তারা নিজের জন্য কিছু একটা করতে পারে, স্পোর্টস অ্যাক্টিভিটির জন্য করতে পারে। বাট আমরা চাই কি মেয়েরা এইভাবেই সক্ষম হন, যেরকম অগ্রসেন বালিকা শিক্ষা সদনের কিছু মেয়ে আজকে পারফর্ম করেছেন। আমি চাই কি আমাদের যত গার্ল স্টুডেন্ট আছে তারা সবাই যাতে খুব স্ট্রং হন। এবার দুর্গা পুজোর আগে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে একটা স্ট্রং পুলিশ বন্দোবস্ত করা হয়। তার মধ্যে মহিলা পুলিশ থেকে শুরু করে আমাদের র্যাপিড অ্যাকশন ফোর্স, এর ছাড়া যে টেকনিক্যাল আমরা যে টেকনিক্যালি ধরুন সিসিটিভি ক্যামেরা আছে, ড্রোন ফুটেজ আছে, ওসবও অ্যানালাইজ করি আর সব জায়গা ট্রাফিকের একটা সুন্দর ব্যবস্থা করার চেষ্টা করা হয়, যাতে মানুষ সুন্দর সুষ্ঠুভাবে পূজা মণ্ডপ ঘুরতে পারেন, দেবী দর্শন করতে পারেন। ওই ব্যবস্থা এইবারও থাকবে।
কারণ এখনকার ছেলে মেয়েদেরকে সেই সুযোগও দেওয়া হচ্ছে না। আমি ছেলে মেয়েদের কখনো দোষ দিই না, অ্যাজ আ মোটিভেশনাল স্পিকার আমি কখনো ছেলে মেয়েদের দোষ দিই না। এটাই কারণ, কারণ এক হচ্ছে স্কুল পড়াশুনোর মধ্যে ব্যস্ত থাকে। তবে যদিও আমার এই বর্তমানে এখন উনিশটা স্কুলে ক্লাস চলে এবং প্রায় সতেরোটা কলেজে ক্লাস চলে, এটা কিন্তু পার্মানেন্ট ক্লাস। তো সুতরাং সেটা দিক থেকে দেখতে বলবো সেই মানে সেই যে রেসপন্সটা সব স্কুলগুলো যে করবে তা নয়, তারা শুধু একাডেমি দিকটা দেখে। আমি একটি কলেজে পড়াই, উলুবেড়িয়া কলেজের অধ্যাপিকা, দর্শনের অধ্যাপিকা, তো এটি আমার গবেষণার কাজ। তো আমি যখনই কোথাও সেশন নিতে যাই বা যখনই কোনো ক্যারাটের কোনো কোনো সেশন হয়, তখন আমি একটা কথাই বলি, ছেলেমেয়েরা যদি ফিজিক্যালি ভালো না থাকে, সঙ্গে সঙ্গে মেন্টালি, এই দুটো দিক থেকে যদি ভালো না থাকে, তাহলে যাকে যতই আপনি চারটে পাঁচটা দশটা টিচার দিন না কেন সাবজেক্টের, সে পড়াশুনোটা মনে রাখতে পারবে না। কারণ রাখবে না, কারণ তো ফিজিক তার ভালো নেই, শরীরটাকেও তো ভালো রাখতে হবে। আর আপনারা নিশ্চয়ই জানেন, শরীর ভালো থাকবে তার সাথে মনটাকেও ভালো রাখতে হয়। আমাদের যদি মন বলে যে আমার একশো পাঁচ জ্বর, কিচ্ছু হবে না, আমি যাব স্কুলে, আমরা যেতে পারবো। তার জন্য প্রয়োজন নিয়মিত কাউন্সেলিং, গ্রুমিং এবং ছেলেমেয়েদের মোটিভেশন। তো সেইটা যদি করা যায়, আমার মনে হয় ছেলেমেয়েরা শুধুমাত্র বই নিয়ে, শুধুমাত্র ডিজিটাল, আমার এখন এখন বিভিন্ন ফোন হয়েছে, বিভিন্ন ডিজিটস আছে, সেগুলো নিয়ে ব্যস্ত না থেকে ওদেরকে মোটিভেট করে ওদের এই ক্যারাটে ক্লাসে যদি নিযুক্ত করা যায়, নিয়োগ করা যায় বা ওদেরকে পাঠানো যায়, পুশ করতে হবে। বাবা মায়েরা তো এখন খালি পড়াশুনো আর পড়াশুনো, তার সাথে সাথে হয়তো বড় জোর গান বাজনা, কিন্তু একটা কথা ভাবতে হবে, দিনের শেষে নিজের রক্ষা নিজেকেই করতে হবে, না সেখানে প্রশাসন, না বাবা মা, না কেউ। আমি যদি কনফিডেন্ট থাকি তাহলে যে কোনো পরিস্থিতি থেকে আমি বেরিয়ে আসতে পারবো। তার জন্য প্রয়োজন ক্যারাটে শেখা, তার সাথে কাউন্সিলিং অ্যান্ড গ্রুমিং। আমার নাম ডক্টর মৌসুমী পাল।